28শে নভেম্বর 2025 থেকে শনির সুনজরে আসছে 6 রাশি। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 28শে নভেম্বর 2025 শনি 138 দিন পর বক্রি থেকে মার্গী হচ্ছে মীন রাশিতে এবং মীন রাশিতে শনি মার্গী অবস্থায় থাকবে 27শে জুলাই 2026 পর্যন্ত। এই সময়সীমার মধ্যে 6 রাশি শনির সুনজরে থাকবে, যার কারণে এই 6 রাশি শনির সাম্রাজ্য বিস্তার করবে। তার মানে কখনোই ভাববেন না সব দিক থেকে এই 6 রাশির শুভ সুযোগ আসবে। কিছু কিছু দিক থেকে অবশ্যই এই 6 রাশিকেও সাবধান থাকতে হবে। শনি যেভাবে অবস্থান করে সেইভাবের বৃদ্ধি ঘটায় এবং শনি যেভাবে দৃষ্টি প্রদান করে সেই ভাবকে নাশ করে দেয়। শনির দৃষ্টিতে রাজা হরিশ্চন্দ্র রাজা থেকে ভিখারিতে পরিণত হয়েছিলেন। এই শনির দৃষ্টিতেই গণেশের মুণ্ডচ্ছেদন ঘটেছিল। কাজেই আমি এই ভিডিওতে যেই 6 রাশির নাম জানাতে চলেছি, আপনি যদি এই 6 রাশির মধ্যে পড়ে যান তবে নিশ্চিতভাবে জানবেন আপনার জীবনে 28শে নভেম্বর 2025 থেকে বিভিন্ন রকম সুযোগ আসবে। কিন্তু রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও আপনি যদি দেখেন আপনার জীবনে তেমন কোনো অপরচুনিটি আসছে না, তখন জানবেন আপনার যে ব্যক্তিগত জন্মছক বা আপনার যে হস্তরেখা, সেখানে নিশ্চয়ই অশুভ গ্রহের দোষ রয়েছে। তখন প্রথমে আপনাকে নিজের জন্মছক বিচার করাতে হবে। যারা জন্মছক বিচার করাতে পারছেন না তারা নিজের হস্তরেখা বিচার করান এবং দেখে নিন কোন অশুভ গ্রহের প্রভাবে আপনার জীবনে উন্নতি থমকে যাচ্ছে, তার সঠিক প্রতিকার প্রতিবিধান করান। 100% গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার জীবনে বড় পরিবর্তন আসবেই আসবে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করবেন।
এবার আসি 6 রাশির কথায়। যেই 6 রাশির জীবনে শনি নানা রকম সুযোগ সুবিধা এনে দিবে। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির একাদশভাবে শনি মার্গী হচ্ছে। একাদশ ভাব সফলতার ভাব। একাদশভাবে শনি অবস্থান করে আপনার জীবনে সাকসেস এনে দিবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসাতে ইনকাম কমে গিয়েছিল, এবার ইনকাম আগের থেকে অনেকটাই বাড়বে। যারা দীর্ঘ প্রচেষ্টার পরেও চাকরি পাননি, এবার তারা চাকরি পাবেন। যাদের প্রমোশন আটকে ছিল, এবার কিন্তু প্রমোশন হয়ে যাবে। এছাড়াও আকস্মিক উপায়ে আপনার হাতে মাঝে মাঝেই অর্থ আসতে থাকবে। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির কর্মভাবে অবস্থান করছে শনি, কাজেই কর্মের জায়গাটা সুপ্রশস্ত করবে। কর্মে যে জটিলতা ছিল সেই জটিলতা অনেকটাই কমে যাবে। যারা বেকার রয়েছেন, বেকারদের প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা আসবে। পিতার শরীর স্বাস্থ্য আগের থেকে যথেষ্ট ভালো হবে। যাদের চাকরিতে প্রমোশন আটকে ছিল তারা চাকরিতে প্রমোশন পেয়ে যাবে। কোনো যদি সম্পত্তি ক্রয় করতে চান, অবশ্যই একটু চেষ্টা করুন, সম্পত্তি প্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। তৃতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির ভাগ্যভাবে অবস্থান করবে শনি। ভাগ্যভাবে অবস্থান করে ভাগ্যের শ্রীবৃদ্ধি ঘটাবে। এতদিন কর্কট রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের পরিপূর্ণ সমর্থন পাননি, এবার ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পাবেন। আর এই সাপোর্ট দিবে স্বয়ং শনি মহারাজ। আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে, ব্যবসাতে সফলতা আসবে। যারা বেকার রয়েছেন, বেকারদের চাকরি হবে। যাদের প্রমোশন আটকে আছে তারা চাকরিতে প্রমোশন পাবেন। অফিসে বসের দ্বারা প্রশংসিত হবেন। বাড়িতে পিতার কাছ থেকে যথেষ্ট সহযোগিতা পাবেন। এই সময় আপনার মান, সম্মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি অনেকটাই বাড়বে। চতুর্থ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির ষষ্ঠভাবে অবস্থান করছে শনি। ষষ্ঠভাবে শনি অবস্থান করে প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা এনে দিবে। এর পাশাপাশি আপনার যে শারীরিক অসুস্থতা ছিল সেই শারীরিক অসুস্থতা অনেকটাই কমবে। আপনি যে ঋণের মধ্যে ডুবেছিলেন সেই ঋণ 80% পরিশোধ করতে সক্ষম হবেন। এমনকি দীর্ঘদিনের গুপ্ত শত্রুকে বা পুরনো শত্রুকে এই সময় দমন করতে পারবেন। শত্রুপক্ষ আপনার কাছে নতমস্তক হবেন। পরবর্তী বা পঞ্চম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির পঞ্চমভাবে অবস্থান করছে শনি মহারাজ। পঞ্চমভাবে শনি অবস্থান করে সন্তান সুখ এনে দিবে। সন্তানের ভাগ্যে আপনার ভাগ্যোন্নতি ঘটবে। বিদ্যার্থীদের জন্য দারুণ শুভ সুযোগ আসবে। এছাড়াও যারা রিসার্চ করছেন তাদের জন্য সময়টি অত্যন্ত শুভ যেতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে চাকরির প্রচেষ্টায় রয়েছেন তাদের কর্মপ্রাপ্তি ঘটবে। এই সমস্ত কিছু হবে শনির কৃপায়। ষষ্ঠ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মকর রাশি। মকর রাশির তৃতীয়ভাবে অবস্থান করছে শনি। তৃতীয়ভাবে অবস্থান করে শনি আপনার সাহসকে বাড়িয়ে দিবে, আপনার পরাক্রমকে বাড়িয়ে দিবে। যেখানে যেখানে যোগাযোগের অভাব ছিল দেখবেন সেই সমস্ত জায়গায় নতুন নতুন যোগাযোগ হয়ে যাচ্ছে। ভাইয়ের সাথে বোনের সাথে যে মতপার্থক্য ছিল, আপনাদের মধ্যে সম্পর্কে টানাপোড়েন যে দেখা দিয়েছিল, সেই সম্পর্ক ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। এই হচ্ছে সৌভাগ্যশালী 6 রাশির জাতক এবং জাতিকা। এই 6 রাশি বাদেও শনি আরেকটি রাশিকে কিছুটা হলেও সাপোর্ট করবে, সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির ধনভাবে অবস্থান করছে শনি। ধনভাবে অবস্থান করে শনি ধনের শ্রীবৃদ্ধি ঘটাবে। আত্মীয় স্বজন, পরিবার পরিজনদের সাথে সম্পর্ক আগের থেকে যথেষ্ট মধুর থেকে মধুরতম হবে, কিন্তু রাগ এবং জেদকে নিয়ন্ত্রণে রাখতে হবে। এই হচ্ছে শনির সাম্রাজ্যের মোট 7 রাশি। যেই 7 রাশি শনির সুনজরে আসবে এবং অর্থের সাম্রাজ্য বিস্তার করবে। যারা অনলাইনে ব্যক্তিগতভাবে আমার সাথে পরামর্শ করতে চাইছেন, নিজের জন্মছক বিচার করাবেন ভাবছেন, হস্তরেখা দেখাবেন ভাবছেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।